তুমি কে আমি কে? Bangladesh Bangladesh. বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছে ভারত পাকিস্তানেও। সরকার পতনের দাবিতে উত্তাল গোটা পাকিস্তান। সরকার বিরোধী বিক্ষোভে ফুঁসেছে ইসলামাবাদ, লাহোর, বালুচিস্তান সহ বেশ কয়েকটি প্রদেশ। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে গত এক সপ্তাহ যাবৎ এই আন্দোলন চলছে। তবে কি বাংলাদেশের মতো একই পথে হাঁটছে পাকিস্তান? বাংলাদেশের ছাত্র আন্দোলনের ছাপ অনেকটাই স্পষ্ট পাক রাজপথেও। নানা ধরনের বাংলা স্লোগানে মুখরিত হচ্ছে দেশটির রাজপথ। শুধু তাই নয়, রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে লাল সবুজের পতাকা। পাকিস্তানি পতাকার পাশাপাশি যা হাতে নিয়ে মিছিল করছে দেশটির ছাত্র জনতা। তুমি কে আমি কে, Bangladesh Bangladesh স্লোগানও দিচ্ছেন তারা। মূলত তারা সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী ৩০ আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। স্থানীয় সংবাদ মাধ্যম ডন বলেছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পিটিআই সমর্থিত ছাত্র সংগঠন বিক্ষোভের ডাক দিয়েছে। এদিকে আন্দোলনকারীদের ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। বলেন, আন্দোলনকারীরা মুসলিম নয়। অপরদিকে এক চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনায় ক্ষোভে ফুঁসছে ভারত। এছাড়া ৩ দিন ধরে চলছে কলকাতায় নারীদের আন্দোলন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে করছেন, বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়েছেন তাদের শিক্ষার্থীরা। IBTV USA, New York.